হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানাবে। আর নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আজকে রেডি টেডি হয়ে বেরিয়ে যাবো, একটা জন্মদিনে নেমন্তন্ন পড়েছে। মা রেডি হচ্ছে, তার জন্য আমি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি আসতে। তারপর মাকে নিয়ে আমি বেরিয়ে গেলাম, চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তারপরে ওখানে আমরা পৌঁছে গেছি, মা আর আমি বলাবলি করছি যে খুবই সুন্দর গেটটা সাজিয়েছে। তারপরে দেখো আমরা গেট থেকে এখন ঢুকবো, গেটটা বেলুন দিয়ে সাজিয়েছে, দেখো ভালো লাগছিল। তারপরে আমরা চলে গেছি যেখানে জন্মদিনটা হচ্ছিলো। তো উপরে যে সময় আমরা যতক্ষণে পৌঁছেছি ততক্ষণে কেক টেক কাটা হয়ে গেছে। তারপর এদিকে দেখো আমি কিরকম সেজেছি, সিম্পল সেজেছি। আর এটা হলো দিদি, মানে যার ছেলের জন্মদিন, এটা হলো আমার দিদি। আমরা এই দিদির সঙ্গে আমি মানে আমরা না বলতে গেলে আমি দিদির সঙ্গে থাকতাম ছোটবেলা থেকে। তারপর দিদি বিয়ে হয়ে গেলো, তারপর সেরকম একটা কথা হয় না। আর ওই যে বার্থডে বয় যাকে জল দিচ্ছে, ওটা হলো বার্থডে বয়। মানে খুবই মজা হয়েছিল। তারপর তারপর ওখান থেকে কথা কথা বলে বেরিয়ে খাওয়ার টেবিলে চলে গেলাম। ওখানে সাদা প্লেট দিয়ে দিয়েছিলো আর জলের বোতল, তারপর লুচি দিল, আর এটা যেন কী নাম ভুলে গেছি, যাই হোক। তারপরে ফ্রাইড রাইস দিল আর চিকেন কষা দিয়ে দিয়েছিলো, লাস্টে চাটনি পাঁপড় মিষ্টি দিয়েছিলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।